তুই আমার বে হবে, এটা তো পুত্রের হবে। তাহলে আমি নিজে আত্মহত্যা করে বাসায় মানহানি মামলা ছিল। হ্যাঁ, মানবাধিকার সম্বন্ধে বুঝাস হাজার কোটি নেতৃত্ব দিয়ে আমি তুই আমার আটকাছে বলছি না। হ্যাঁ, এটম বোম আমি, তুই নারী নির্যাতন মামলার সম্বন্ধে আবার তুই রাস্তা দেশটা দৌড়াই হেলাই বিয়া গাড়ি করে লইয়া। এই যে Bangladesh এর ছবি অসীমপুরে আমি কইছিলাম যে ময়মনসিংহ ছেলে আমার বাইরে তুই বুঝছিস না, তুই আমার অফিসার খবর তোর সামনে ফোন করছি না। অস্বীকার করবো আমার মোবাইল দেখ, তুই দেখ তুই ফোন ফোন ধরে আছে নাকি দেখ, দেখ তুই ফোন ফোন ধরে নাকি দেখ, কয় কোটি
মিয়া ভিডিও করেন নাকি মিয়া?
কয় কোটি সাংবাদিক আমি আমার অর্ডার চলে দেখ, রিটার্ন রিটার্ন দেখ, রিটার্ন দেখ, হাজার একটা রিপোর্ট ছিল দেখ দেখ। তারা টেলিফোন করেছে কি আমার ছিল নাকি আমরা হেই করতেছি নি ফাজিল কোন নেতা মা বিএনপি নেতা আমরা ঘুরতে করতেছি, আর তুই আমার লগে কথা আর দেখ না আমার মোবাইল দেখ, মোবাইল দে, মোবাইল নিচে তার 10 লাখ টাকা আছে। না প্রকাশ্য খুলে নাম ধরে আমি না তো মানুষের লেগে রে হিয়াল কোথায় দরকার। আমি বারাবাসী সন্তান হলে তোর হাইরা দেয় তোর মতো লুচ্চা এই ফুলবাড়ির দরকার পেত না। ফুলবাড়ি আঙ্গর এলাকা এর কোনো সন্ত্রাসীর জন্ম হয়ে যেতাম আমি বাইরে থাকতে। তোর রক্ত মেলা আমার রক্ত এক রকম শেষ করে দেয় পৃথিবী কয় ভাই লুচ্চা দরকার না। হ্যাঁ, মান সম্মান কিছু না, মার পতিতা মহিলা তুই বালা গাড়ি করতে রাখছো আমি বালা আমার গাড়ি চালাইবো।
বসেন বসেন, এখানে বসেন।
আমার
পুলিশ আসতেছে, আসতেছে, আপনি বসেন।
পুলিশ তাড়াতাড়ি ওসি দিয়েছে আজকাল ভোটে যে লুচ্চা করছে আমার অর্ডার দিয়ে দিছে। থানার তো অর্ডার দেওয়া আছে যেভাবে দরবার প্রায়
থানাতে অর্ডার দেওয়া আছে।
অর্ডার দেওয়া আছে থানার ওরা আইবো দারোগা পুলিশ নাম পারবে আমি জুতা কামড় দেবে তোমার সামনে জুতা কামড় দেবে। আমি সাংবাদিক প্রমাণ হয়ে না দেবে আমি পুলিশ।
ঠিক আছে, ঠিক আছে।
আর যদি ও যদি প্রমাণ করা হয় যে আমি চোর, তাহলে ওর টাকা মতো কাটিয়ে দেবে জুতা বানাই। আর কথা তুই পুরুষ না, তুই আমার লোক তোর কাটিয়ে দে। তুই চিনছ মানুষ চিন্তা কথা কষ্ট তোর জানি মান সম্মান মধ্যে বাইরে একটা কথা গেছি তো বালদা বাতার না চোর হলে তুই ধরে দিছ চোর থেকে তুই অত তো শ্যাম কইছি তোর তোমার হ্যাঁ চুলটা দেখে ধর তুই সিসি শ্যামের সিসি 3000 টাকা সিসি লাগাইছে দেখে কোটি কোটি টাকা সিসি আমি রাস্তা চলে I 3000 টাকা সিসি দাও আমারে। আমি সিসি সম্বন্ধে বুঝি না, আমি অশিক্ষিত, আমি ইন্টার পাস করছি, সিসি চিনি না। তোমার মতো ছাত্র আমি খারাপ করাইয়া তোমার মতো ভূত আমি দুইটা বাবা দিছি, আমি পুতের বিয়ে করে। হ্যাঁ পুলিশ বন্ধ বন্ধ হইতো না। এই দর্শক,
এই মেয়েরা ভিড় কমান, এই মেয়েরা যান যান,
ভিডিও কল বন্ধ করা হয়েছে না।
ভিড় কমান।
আমার সুট আছে লুচ্চা দুই মামলা। আমি ওর চুরি করছি, আমার তুই গেছে লুচ্চা, আমি চুরি করছি শেয়ার করলাম। তুই তো লুচ্চা করছিস শেয়ার ফুটেজ তো তোর দিয়ে আছে, আমি আইছি আমার আজকে তুই আমার কার্ড দিচ্ছি আলাদা ভাবে আসছিস তারিখ দিয়ে দিচ্ছি অমুক দিন আইবা। একটা মহিলারে লইয়া হেলে এইভাবে চলো না ধরে বাড়া দেখা যাচ্ছে এই না বুঝো না সুর টাকা সুর। সুরের রক্ত।